উন্মুক্ত থাকা টোটো দুদিক দিয়ে যাত্রী ওঠানামা করায় ঘটছিল নিত্যদিনের দুর্ঘটনা। সেই দুর্ঘটনা এড়াতে টোটোর ডান দিক আটকানো বা সিল করার নির্দেশ দেওয়া হয়েছিল ট্রাফিক পুলিশ, পরিবহন দপ্তর এবং পুরসভার পক্ষ থেকে। নির্দেশিকা অমান্যকারীর বিরুদ্ধে মাঝে মধ্যেই চলছিল অভিযান, কিন্তু অভিযান শিথিল হতেই সেই নিয়ম ও নির্দেশিকা উপেক্ষা করে ফের আগের অবস্থানেই অধিকাংশ টোটো। এদিকে ফের শহর জুড়ে টোটো দুর্ঘটনা বাড়তেই ক্ষোভ নাগরিকদের। বালুরঘাট শহরে দিন দিন বাড়ছে টোটোর সংখ্যা। এই মুহূর্তে শহরে আনুমানিক হাজার দশেক টোটো চলাচল করছে বেসরকারি হিসেব অনুযায়ী। পুরসভা ও তার সংলগ্ন গ্রামীণ এলাকার টোটোয় নাভিশ্বাস উঠেছে ছোট্ট শহর বালুরঘাটের সাধারণ মানুষের। রাস্তায় যত্রতত্র দাঁড়িয়ে পড়ে যাত্রী তোলে চালকরা। ডান দিক অর্থাৎ রাস্তার দিক দিয়েও ওঠা নামানো হয় যাত্রীদের। ফলে দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায় এই শহরে। সেদিকে লক্ষ্য রেখে বালুরঘাট ট্রাফিক, স্থানীয় পুরসভা এবং পরিবহন দপ্তরের যৌথ পরিকল্পনায় বছর তিনেক আগে টোটোর জন্য নির্দেশিকা জারি করা হয়। সে কারণে টোটোর ডান দিকে লোহা বা অন্য কিছু দিয়ে আটকে দিতে বলা হয়েছিল। ট্রাফিকই কড়া মনোভাবে মাস কয়েক সেই নিয়ম মানছিল টোটো চালকরা। অভিযোগ, মাস কয়েক ধরে টোটো নিয়ে ট্রাফিকে অভিযান বন্ধ, আর সেই সুযোগেই ফের আগের অবস্থানে ফিরেছে অধিকাংশ অবাধ্য টোটো চালকরা, জানিয়ে ক্ষোভ এই শহরে। বালুরঘাট শহরের দীপালীনগর এলাকার বাসিন্দা জিষ্ণু নিয়োগী এ বিষয়ে কি বললেন শুনে নেব।
আজকে তো মানা নিয়ম ভাঙার সময়। কোনো শৃঙ্খলা কি আছে? কোনো শৃঙ্খলাই নেই। হ্যাঁ, দু চারটে টোটোতে সুতো ঝুলানো নাই তা না, দেখেছি আছে। এই যে টোটোর পরিণাম দেখুন না আপনি, আমার পায়ের দিকটা দেখুন, এই যে 15 দিন ধরে ভুগছি। তো এগুলো কিছু বলারও নয় তো, গ্রামের টোটো ঢুকে যাচ্ছে, তাদের আলাদা লাইন করে দেওয়া গ্রামের টোটো বা শহরের টোটো, কোনো ব্যবস্থা নেই। সেখানে মাথায় যদি ঘা হয়, সে ঘাটা গ্যাংগ্রিন হয়ে পায় নামে। কিচ্ছু শৃঙ্খলা নেই শহরে। বাঁধ ফাটিয়ে দিয়ে যেখানে দোকান হচ্ছে, আর পুরসভা জেলা প্রশাসন চুপচাপ আছে, জমি দখল হয়ে যাচ্ছে গোটা বাঁধের শেখ কর্নার থেকে একদম কল্যাণের সিনেমা হল পর্যন্ত, বালি চুরি হয়ে যাচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশন সেখানে কিছু করতে পারে না। তো শহরে এগুলো নিয়ে বলা মানে বাকুলতা আমার মনে হয়। হ্যাঁ, কোনো শৃঙ্খলাই নেই। আপনি যান তো বাজারে, বড় বাজার যান, বড় বাজার গিয়ে দেখবেন যে দোকানগুলো নিয়ে এসছে রাস্তার উপর, হাঁ হাঁ করে বাজারের মধ্যে মোটরসাইকেল, বৃদ্ধ বৃদ্ধা পড়ে যাচ্ছে। বড় বাজারের ভেতর ঢুকুন, কিচ্ছু লাভ নেই। আগে আমরা ছেলেবেলায় দেখেছি দুধ পরীক্ষা হতো, স্যানিটারি ডিপার্টমেন্ট, মাংসের দোকানে গিয়ে ছাগল কাটছে কিনা সেটা দেখে সিল দেওয়া হতো। আজকে তো ওগুলো নেই। মূলত দাঁড়িয়ে গেছে how to earn money.
যে যার মতো বলছে, যে যার মতো সংস্কৃতি চর্চা করছে, এ করছে, সে করছে, এগুলো দিয়ে জনগণকে ভুলিয়ে যাচ্ছে। আর যে যার মতো স্বেচ্ছাচারিতা করছে, নিজেদের আখের গোটাচ্ছে আর রাজনীতি করছে, কিচ্ছু নেই ভাই।
Thank you.
টোটালটাই হচ্ছে ট্রাফিক যে ডিপার্টমেন্ট রয়েছে পুলিশ প্রশাসনের, তাদের দেখার বিষয়। এটা রোড সেফটি মিটিং বলুন বা জেলা প্রশাসনিক মিটিং বলুন, সেখানে একটা সিদ্ধান্ত হয়েছিল যে মানুষের এবং যাত্রীদের নিরাপত্তা এবং সুরক্ষা এই বিষয়টাকে কেন্দ্র করে একটা সিদ্ধান্ত হয়েছিল যে প্রত্যেকটা টোটোর যাতে রাইট সাইডটা ব্লক করা থাকে, যাতে লেফট সাইড দিয়ে প্যাসেঞ্জার ওঠানামা করানো হয়। সেক্ষেত্রে সেইভাবে মিউনিসিপ্যালিটিকে আমাদের গতভাবে আমরা একটু অ্যাওয়ারনেস করার জন্য মাইকিং করেছিলাম এবং সেক্ষেত্রে প্রচুর টোটো তারা কিন্তু ডান সাইডটাকে কিন্তু ব্লক করেছে। এবার আপনি যেটা বললেন যে অনেক টোটো করেনি, সেই বিষয়টা আপনার মাধ্যমে আমি জানতে পারলাম। এবং যাই হোক, এই বিষয়টাকে নিয়ে আমি অবশ্যই আবার ট্রাফিককে এবং পুলিশ প্রশাসনকে জানাবো, যাতে সেই বিষয়টা তারা নজরদারি করেন, যাতে যাত্রী সুরক্ষা এবং নিরাপত্তা যাতে সুষ্ঠুভাবে থাকে, যাতে এবং এইটা করলে দেখুন আমাদের প্রত্যেকেরই সুবিধে। তার কারণ হচ্ছে সাধারণ মানুষ যখন টোটোতে একটা যাত্রী যখন ওঠে এবং যখন নামে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে একটা বাঁ সাইড দিয়ে ওঠানামা যদি করে, ডান সাইড দিয়ে যদি ওঠানামাটাকে না করা হয়, যদি ব্লক থাকে, তাহলে পরে কিন্তু যাত্রী নিরাপত্তা এবং যাত্রী সুরক্ষার দিকটা কিন্তু খুব ভালোভাবে সুরক্ষিত থাকে। তো সেই কারণেই এটা জেলা প্রশাসনগতভাবে একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। আমি অবশ্যই বিষয়টাকে আবারও আমি আরটিওকে এবং ট্রাফিককে বলবো যেন এই বিষয়টাকে আরও ভালো করে একটু তদারকি করেন মানুষের স্বার্থে।
Thank you.